ওর বেটা বিলের মধ্যে মারছে বেটা,
তার নাম কি? কারা মারছে?
খবির মারছে আর নবীর মারছে, মজা মারছে।
খুবই হাসপাতালে বেডে যে শুয়ে আছে, এটা কি হয় আপনার?
আমার স্বামী মোহাম্মদ আফসার আলী,
নাম কি? বাসা কোথায়?
বনপাড়া কাটা স্কুল।
কি হয়েছে আপনার স্বামীর সঙ্গে?
আমার স্বামী ভ্যান গাড়ি চালায়, ভ্যান গাড়ি লিয়া বাড়িতে এসে আইসি করছে যে আমি জমিটা দেখে আসি, মাঠে আমার জমি আছে, জমি দেখতে গেছে। আর ওই খবির আমার স্বামীকে ধরে মারছে।
কবিরের বাপের নাম কি?
খবিরের বাপের নাম মমতা মমতাজ,
আর কে ছিল?
মমতাজ মুনসের।
আর কে ছিল তার সঙ্গে?
তার সাথে তার ভাই ছিল, তার শ্বশুর ছিল নবীর, ওর ভাইয়ের নাম নবীর, ওর শ্বশুরের নাম মুজাফর।
নাম বলেন। কি বিষয় নিয়ে মারামারি পাচ্ছে?
জমি লিয়া আমার আব্বা মারা গেছে দুই বছর আগে, এখন ভাগিরা জমি পাইছে ওয়ারিশ হিসাবে। এখন ওই জমি ওরা মনে করেন ওই জমি আমরা বলেছি তোমরা যতখানি পাবে, আমরা একবার মাপি দিছি, কইছে তোমরা মাপি বাইর করে দাও, মাপি দিছি, ওরে পছন্দ হয়নি। তারপরে আমরা কইছি তোমার পছন্দ যখন হয়নি তোমরা আমিন লিয়ে আসো, তোমার পছন্দ মতো আমিন লিয়ে আসি, তোমরা মাইপি বাইর করে দাও। আর তারা বাইর না করে জবরদখল করতেছে আসি আমার বাপের জমি জবরদখল করে ইচ্ছা মতন অর্ধেক জমি যা খুঁটি খুঁটি তুলছে, চাষ দিচ্ছে। আমার মা এক যায় জমি যাতে দিচ্ছে না, মুখামুখি করলে গালাগালি করে। আর আমার স্বামী এভাবে জমি দেখতে গেছে, আর আমার স্বামীকে ওইভাবে ধরে মারিছে। আমি আমার শাশুড়ি লাঠি দিয়া বাড়ি মারিছে, মাথাত মাথাকে ফাইটে গেছে, থুতনো ফাইটে গেছে, আমার শরীর গেছে খাইগিতে ধরতে, আমার শরীর মাথা ফাটাই দিছে।
আপনার স্বামী কি দিয়ে মারিছে?
আমি গেছি, আমার এই জায়গায় বাড়ি মারিছে এই সাপটি।
এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা এই বিচার চাই।
আচ্ছা ভাই। ভাই।